সাথে সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের সংগঠনের বর্তমান নেতৃত্বরা কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব বিকাশ সমেত এবং এই আমাদের এখানে যেখানে সভা হচ্ছে সেখানে আমাদের পূর্ব বর্ধমান তার সাথে গোটা রাজ্যের যুব নেতৃত্বরা আছেন ছাত্র নেতৃত্ব কর্মীরা আছেন এবং মূলত রায়না এবং খণ্ডগোষ এলাকার সাধারণ মানুষেরা আছেন আমরা সংগঠনের পক্ষ থেকে লড়াই আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে লাল সেলাম জানাচ্ছি লাল সেলাম জানাচ্ছি এখানকার এলাকার সাধারণ মানুষকে ওই সকাল থেকে ওয়াড়ি থেকে শুরু করা তারপরে মাঝখানে প্রায় তিন হাজার যারা হেঁটেছেন তাদের খাবার দাবারের ব্যবস্থা করা একদম নিজেদের বাড়ির মধ্যে থেকে তারপরে আবার হেঁটে এসে এখানে শেষ নয় আগামীকাল সমাবেশ হবে যে সমাবেশে আমাদের সংগঠনের প্রাক্তন সর্বভারতীয় সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম আমাদের প্রাক্তন রাজ্য সম্পাদক কমরেড আবাস রায় চৌধুরী ওনারা সেই সমাবেশে বক্তৃতা করবেন বর্ধমান স্টেশনের চত্বরে সেখানে আপনাদের কাছে আমাদের আবেদন কাল সকালে দুপুর দুপুরবেলায় তেলিপুকুর থেকে আমাদের ফিরে পদযাত্রা শুরু হবে সেখানে আসুন মেলা আমরা কেন করলাম কেন ডিওয়াই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আজকে সকাল থেকে গটুকেশোর দত্তের ভিটে মাটি থেকে এই পদযাত্রা শুরু করলো কেন ইতিহাস মনে করতে হয় ফিরে ফিরে নিজেদের উৎস জানতে হয় কোথা থেকে এসেছি কোথায় দাঁড়িয়ে আছি কোথায় যেতে চেয়েছিলাম আজকে কোন দিকে যাচ্ছি তাই ইতিহাস যদি জানতে না পারি তাহলে ঠিক কোথায় দাঁড়িয়ে আছি কোথায় যাবার কথা ছিল আর কোথায় কোন দিকে আমাদের গাড়িটা ঘুরিয়ে দিয়েছে আসলে আমাদের দেশের আমাদের ভবিষ্যতের গাড়িটা কোন দিকে যাওয়ার কথা সেটা জানতে পারলে মুশকিল হয়ে যাবে আচ্ছা এটা ভাই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটিকে কেন করতে হলো দেশের সরকার আছে শিক্ষা ব্যবস্থা আছে রাজ্য সরকার আছে তারা কেন করছেন না কারণ তারা ইতিহাসকে ভুলিয়ে দিতে চাইছেন ইতিহাসকে গোলমাল করে দিতে চাইছে। যা

কল কারখানা চালাতে শিখেছে আমলগুলো ভাগ হয়েছে মাথাটাতে বুদ্ধি হয়েছে আর আজকে তো সবার হাতে এখন পর্যন্ত Android ফোন আছে 5G নেটওয়ার্ক চলছে AI চলে এসেছে আগামী দিনের মধ্যে গাড়ি চালানোর জন্য কতগুলো ড্রাইভার লাগবে সেই জায়গাটার কাট পাবে কিনা কেউ জানে না আগে এই খন্ডগোচ রাইনাতে যারা বসে আছেন নিজেরা বলুন না কি ইতিহাস সবটাই মানুষের বুদ্ধির জন্য কিন্তু আজকে দেশের আমাদের পড়াশোনার সিলেবাস আমাদের পড়াশোনা করার বইগুলোতে কি লেখা থাকবে এসব ভুলিয়ে দিচ্ছে আমরা যার ভিটা থেকে পদযাত্রা

কমরেডরা কর্মীরা সাধারণ মানুষরা দুর্বল হতে পারে না বটুকেশ্বর দত্তরা ভগৎ সিং দেরকে খেদিয়ে দিয়েছিল আর আমাদেরকে দামোদরের বালিয়ার মাটি পাচারের গুন্ডা তৃণমূল বিজেপি

দুঃখীরাম ডাল আর ফজল হকদেরকে খুন করেছিল তাদের রক্তের শপথ এদেরকে শান্তিতে বসতে দেওয়া যাবে না তারা নয় কিন্তু এই মাটিতে শান্তি প্রতিষ্ঠা